আসসালামু আলাইকুম। তো আমি আজকে আপনাদেরকে সৌদি আরবের আমরা যে মাদ্রাসায় কাজ করি এই মাদ্রাসাটা ঘুরে দেখাবো, ঠিক আছে? তো এটা হইতেছে আমাদের মাদ্রাসার মাঠ। তো দেখেন এই মাঠ, এটার মধ্যে বাচ্চা পোলা বানতে দৌড়াদৌড়ি করে, খাওয়া দাওয়া করে, টুকটাক খেলাধুলা করে। এটা হইতেছে মাঠ। তো এই ভিডিওটা সম্পূর্ণ যারা মাদ্রাসার বিষয়ে কোনো আইডিয়া নাই, নতুন মাদ্রাসা দেখেন নাই, মাদ্রাসার কাজে আসতে চাচ্ছেন, এরকম লোকদের জন্য আজকের এই ভিডিওটা। তো চলেন আমি মাদ্রাসার ভিতরে যাই। এই তো দেখেন মাদ্রাসার ভিতরে এখানে লাইট যাদের অন্ধকার দেখা যাচ্ছে। তো আসেন মাদ্রাসার ভিতরে। এটা হইতেছে মাদ্রাসার মাঠ, মানে ভিতরের মাঠ। এখানে নামাজ পড়ায়, ঠিক আছে? নামাজ পড়ানোর ফরাস আছে আলাদা, ওইটা বিয়ে করে, ঠিক আছে? মাদ্রাসার ছাত্রছাত্রী সব মাস্টার সবাই মিলে এখানে নামাজ পড়ে। তো এটা হইতেছে নামাজের স্থান, মাদ্রাসার নিচতলা এটা। এটা এই মাদ্রাসার টোটাল হইতেছে চারতলা, এটা একদম নিচতলা। নিচতলা থেকে আমি এখন উপরের দিকে যাই, দুতলার দিকে যাই। দেখেন এই মাদ্রাসার মধ্যে টোটাল তিনটা সিঁড়ি আছে, ওই কর্নারে একটা, ওই সাইডে একটা, আর এইদিকে একটা। নিচতলা থেকে উপরে ওঠার জন্য তিনটা সিঁড়ি আছে। আল্লাহ মালিক। তো এই যে একজন দেখতেছেন কাজ করতেছে, কাজের পরে ছবি উড়াইতে হইলে লাভ, ছবি না উড়াইলে সমস্যা হয়ে যায়। সকালে ছবি উড়াইতেছে। আর এটা হইতেছে একটা মক্তব, যেখান থেকে পুরো মাদ্রাসা কন্ট্রোল করে, মানে ক্যামেরা দিয়ে ওই যে দেখেন সিসি ক্যামেরা দিয়ে আছে, মনিটর। হ্যাঁ, এটা রেডি খারাপ। ওইদিকে যাই, উপরতলা থেকে নিচতলাটা একটু দেখেন, নিচতলাটা। তারপর এই ক্লাসরুম, ওইখানে একটা ক্লাসরুম, এবার এখানে একটা ক্লাসরুম। এই মাদ্রাসার মধ্যে ছয়, মানে দুতলার মধ্যে টোটাল ছয়টা ক্লাসরুম, ছয়টা ক্লাসরুম আর সবগুলি মক্তব। তো এটা হচ্ছে ক্লাসরুম, দেখেন। আচ্ছা, আমি অন্য ক্লাসরুমে যাই। অন্য ক্লাসরুমটা ওই যে এটা দেখেন, এই যে এটা হচ্ছে আরেকটা ক্লাসরুম। দেখেন, যারা একদমই মাদ্রাসার বিষয়ে কোনো আইডিয়া নাই, ঠিক আছে, যারা মাদ্রাসা দেখেন নাই, বাংলাদেশ থেকে নতুন মাদ্রাসার বিষয়ের কাজে আসতে চাচ্ছেন বা কথাবার্তা বলতেছেন, তাদের জন্য শুধু এই ভিডিওটা। তাছাড়া যারা পুরান, হ্যাঁ আমার এই ভিডিও দেখে হ্যাঁ আপনি মজা পাবে না, আর উল্টা বলবো ভাই এই তো ভিডিও করে। তো আচ্ছা চলেন, যে এটা হচ্ছে হামাম, মানে টয়লেট, ঠিক আছে? এটা হচ্ছে টয়লেট, এটা দেখাইলাম, ওনাকে বলতে পারি এটা দেখাইলাম কি আছে, এটাও দেখাইলাম, সব কিছু দেখাইলাম। তো আসলে উপরে যাই, উপরে। আচ্ছা, এটা হচ্ছে তিনতলা। তিনতলাটার মধ্যে ক্লাস টাস হয় না, মাঝে মধ্যে আই। তারপর এখানে বৈশা মাস্টার ফাস্টারে বৈশা চা মা খাওয়া খাওয়া খায়, ঠিক আছে। এখানে সুন্দর ছোট্ট একটা ফ্রিজও আছে। এখানে এই যে চাটা বানায়া, এই যে চার কেটনি মেটনি ইয়া টিয়া ভাতি টাতি কফি টফি সবই আছে। এই যে এদিকে দেখেন, এটা দেখাইলাম। তারপর আসেন অন্য দিকে যাই। এটা বন্ধ, ঠিক আছে। এটা এখানে এখানে উপরে সিঁড়ি বন্ধ করে রাখছে, সামনে সিঁড়ি আছে পাশে। আর ওইটা দেখেন, ওইটা কাজ করতেছে। এই সেটা আসলে মাদ্রাসা মানে চলে না তো বেশি, কারণ লাইট মাইট জ্বালানি হয় না, বন্ধ আছে বর্তমানে। ওই দিক দিয়ে সিঁড়ি আছে, সেই দিক দিয়ে উপরে উঠার। এটা হলো চারতলা, ঠিক আছে। চারতলা আসলে কোনো ক্লাস কিছু চলে না, দেখেন একদম পরিষ্কার করে লিফট করে রাখা হয়েছে। চারতলা থেকে আমি একদম মানে নিচ থেকে চারতলা পর্যন্ত আপনাদেরকে দেখাইলাম। এখন যাচ্ছি ছাদের উপরে, ছাদটাও ঘুরে দেখাই। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে মাদ্রাসার বিষয়ে আমার অবশ্যই বলতে পারেন, আমি যতটুকু জানি আপনাদেরকে জানাবো। মাদ্রাসার বিষয়ে যে কোনো কিছু আপনাদের জানার ইচ্ছা থাকে আমার কমেন্ট করতে পারেন। ওইদিকে দেখেন অনেক বালু টালু গাড়া, কারণ লিফট তো বন্ধ থাকে। ও দুর্ভাগ্যবশত ছাদটার মধ্যে তালা মারা, যেতে পারবো না এখন, ঠিক আছে। তালা মারা দেখেন। আর যে ছাদটা আপনাদেরকে ঘুরে দেখাইতাম, ছাদের মধ্যে যাইতে পারতেছি না, দুঃখ লাগলো। তো এতটুকুই। মাদ্রাসা, সৌদী আরবের মাদ্রাসা নিচ থেকে উপর পর্যন্ত আপনাদেরকে আমি ঘুরায় দেখাইলাম চারতলা পর্যন্ত। ছাদেও যাইতে চাইছিলাম, কিন্তু ছাদ বন্ধ থাকার কারণে যাইতে পারলাম না। ওটার চাবিটা আছে অন্যজনের কাছে, যেহেতু মাদ্রাসাটা আমার না, আরেকজনের মাদ্রাসা পাইছি, দিকটা বন্ধ। তো যাই হোক, আমরা নিচে নেমে যাই। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি কারো ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। যে কোনো বিষয়ে, মাদ্রাসার যে কোনো বিষয়ে আপনাদের জানার আগ্রহ থাকলে আমারে কমেন্ট করতে পারেন, ঠিক আছে? আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।